দর্শক ভাইদের আজকে দুটা গরু দেখান যে জাত কাকে বলে। আমার কথা হচ্ছে যে আপনি বেশি 5টা 10টা গরু নেওয়ার দরকার নাই, একটা নেন দুইটা নেন, সর্বোচ্চ জাতের গরু নেন, ঠিক আছে। আজকে যে দুইটা গরু দর্শক ভাইদের দেখাচ্ছি, আমি মনে করি জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো। এরপরে গরু হয় না, দুইটা গরু মানে বেশি রাখবে না, একটা নেন দুইটা নেন, তাহলে আপনি লস হবেন না। আগে বুঝেন যে আসলে গরু কোনটা ভালো, কোনটা খারাপ, আগে একটা দুটো পুষে দেখেন, তারপরে বুঝেন যে জাত কোনটা ভালো। জাতের জিনিস একটা ভালো, বেশি নেওয়ার দরকার মানে দরকার নাই।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই অরণখোলাতে ঐতিহ্যবাহী হাট আছে, এই হাটের সঙ্গেই আমার খামারটা পূর্ব সাইডে, ঠিক আছে। আমি মূলত বকনা ব্যবসা করি এবং বিভিন্ন কোয়ালিটির গরু থাকে, কিন্তু এখন বর্তমান দুইটা গরু দেখাবো, দুইটাই খুবই সেফ জোনের বাচ্চা এবং জাত মান পার্সেন্ট এবং বেশি গরু পোষার দরকার নেই দর্শক ভাইদের, জাতের দিকে একটা দুইটা পোষেন তাহলেই ভালো হবে। আজকে যে দুইটা গরু দর্শক ভাই দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো, যা দেখলে আশা করি যে চোখ জোড়ানো গরু, ঠিক আছে। দর্শক ভাই দেখান তাহলে বুঝবে।
তো চলেন আমরা গরুগুলো দেখাই।
জি দেখান।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখান যে হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাইব্রিড বাচ্চা কেমন হতে পারে, ঠিক আছে। এই বাচ্চাটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে যে কতটা জাতমান এর ভিতরে আছে, ঠিক আছে। একটা 100% একটা হলস্টাইন ফ্রিজিয়ান হতে হলে এই সমস্ত তার গ্রোথ এবং তার কালার প্রিন্ট এবং সম্পূর্ণ সিমটম থাকতে হবে। মাথাটা গোল একদম ছোট গোল, মাথাটা খুবই ছোট এবং কানগুলো ছোট, ঠিক আছে। একটা হুষ্টপুষ্ট বাচ্চা, ঠিক আছে, পরিপূর্ণ একটা হুষ্টপুষ্ট বাচ্চা। দর্শক ভাই দেখান যে প্রচুর পরিমাণ দুধ পাইছে, ঠিক আছে, মায়ের, এই জন্য শরীরটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, গ্রোথটাও খুবই সুন্দর হয়েছে।
বয়সটা কেমন আছে?
এই বয়স আছে 9.5 মাস থেকে 10 মাসের ভিতরে,
9.5 থেকে 10 মাসের মতো বয়স আছে।
প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে। কিনা জিনিস এখন বয়স না। তারপর দর্শক ভাই দেখান যে মাজাটা কতটা চড়া, ঠিক আছে, এবং খুবই গ্রোথ সম্পূর্ণ।
মাথাটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, তলা
ডেইরি মিল্কের সেই গরুর মধ্যে দেখান যে কতটা, এবং উলান পালান খুব সুন্দর আছে কল, এই যে
আচ্ছা আচ্ছা, উলান পালানো খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
খুব ফুর্তিওয়ালা গরু, ঠিক আছে। দর্শক ভাই দেখান যে এরপরে গরু হয় না ভাই, যে যাই বলুক, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে 5টা না একটা গরু নেন, ঠিক আছে, একটা গরু নেন, দুইটা নেন, একটা নেন, কিন্তু জাত নেন। আজকে যে দুটো গরু দেখাবো ও মানে অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ানের, এরপর জাত হয় না।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা আছে সিঙ্গেলে কেউ নিলে 82,000 টাকা, 82,000 টাকা।
82,000।
লটের দুইটা দাম বলে দেবো ছোট ছোট করে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
জি দেখান।
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা অরিজিনাল যে জাতের গরু হতে হবে, ঠিক আছে, একটা প্রিন্টের গরু হতে হবে। এরপরে প্রিন্ট হয় না এবং জাত হয় না। কতটা পরিমাণ পার্সেন্ট এই গরুটা দেখলে দর্শক ভাইদের বুঝতে হবে যে পিসের দিকে খুব ভারী। দর্শক ভাই দেখান যে এই সাইডটা দেখান যে পিসের দিকে ভারী, সামনের দিকে স্লিং। একটা অরিজিনাল জাতের গরু এটাই।
যে যেখান থেকে যত গরুই নিক, আমাদের অরণখোলা পাবনা জেলার ভিতরে অরিজিনাল জাতের গরু এটা, কারণ এর ভিতরে পরিপূর্ণ সে সিমটমটা আছে। সামনের দিক সিলিং, পিছের দিকে ভারী, এবং 3 ইঞ্চি পর পর দেখেন হাত দিয়ে সেই মানে বাতা আছে, পাও চারটে করে একদম স্ট্রেট, ঠিক আছে। খুবই হুষ্টপুষ্ট বাচ্চা আর অরিজিনাল দুধের গরু,
দেখি বোঝা যাচ্ছে অনেক বিগ সাইজ একটি গাভী হবে।
বিগ সাইজে গাভী হবে। মাথার শেপটা খুবই সুন্দর, সামনের দিকে স্লিং, পিছের দিকে ভারী, কপাল পুরা।
এবং তলার বৈশিষ্ট্যটা যদি আমরা দেখাই
দর্শক ভাই তলাটা দেখান, এই দেখেন, ঠিক আছে, এক ঝুপ আঙ্গুর ফল, ঠিক আছে, এক জায়গায় কত সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটাও খুবই দারুণ আছে দর্শক,
অপর সাইডটা দেখা দর্শক ভাইদের,
খুবই দারুণ একটি গ্রোথফুল গরু।
ওটা বডি স্ট্রাকচার কি একদম ঘাড়ের টেনে মাজা পর্যন্ত স্ট্রেট, কোনো বাঁকা নাই, কোনো কস নাই, এবং হাড্ডিগুলো খুব মোটা মোটা, ডাবল বডি যাক বলে, 1 2 দুটা গরু ডাবল বডি, একদম স্ট্রেট কল, কোনো রকম কোনো খুঁত নাই। সরাসরি সরজমিনে আসলে 100% পছন্দ হতে হবে।
দামটা কেমন?
এটার দাম রাখছি কোনো দর্শক ভাই নিলে সিঙ্গালে 85,000 টাকা।
85,000।
হ্যাঁ, দুইটা লটের দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, 85,000 টাকা সিঙ্গেলের দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে। আর দুইটা একদম ফিক্সড প্রাইস বলে দিবেন।
জি, নিতে পারবে। হ্যাঁ, ফিক্সড, একদম একটা কম হবে না, সেই দাম বলে দেবো।
মামা, এই দুইটা বকনা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় কেমন দাম রাখবেন?
দর্শক ভাইরা যদি এই দুইটা বকনা একসঙ্গে নেয় তো দাম রাখছি একই দাম, ফিক্সড, কোনো দরদাম হবে না, 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000 টাকা হলে দুইটা গরু দিতে পারবো, ঠিক আছে। জাত মান দেখে গরু নিবে, এবার কতটা কোয়ালিটি সেটা দেখবে, ঠিক আছে। দর্শক ভাই দেখান।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা, যেখানে তিনি গরু কিনবেন আপনার টাকা দিয়ে আপনি গরু কিনবেন, ভালো কোনটা খারাপ কোনটা আপনার বোঝার মতো সেই বুদ্ধি বয়স হয়েছে। বেশি 5টা 10টা গরু না কিনে একটা দুটা গরু কিনেন, তাহলে আগে বুঝবেন যে আসলে খামারটা করা যাবে কিনা, গরু আসলে কপালে ভালো মানে আছে কিনা, ভালো জাতটা পাইলাম কিনা। তো যে জাতের গরু দুইটা দেখাইলাম, হাই কোয়ালিটি গরু ছাড়া খারাপ গরু হবে না, সর্বোচ্চ হাই কোয়ালিটি হবে, জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো হবে। এই সমস্ত গরু আপনারা কিনবেন, লস হবে না, কোনো দিক দিয়ে লস হবে না, জাতেও লস হবে না, মানও লস হবে না, 6 মাস পোষার পর যে বেচবেন তাও লস হবে না, সর্বোচ্চ কোয়ালিটি হবে, যা আপনার মানে খামার করার জন্য কোনো লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।